কোন ছেলে এতক্ষণ তোরে খুঁজতেছিলাম। জাদুকর আর উজার মধ্যে জ্ঞান বাইরে গেছে। একটা জাদুকর একটা উজা, একটা জাদুকর একটা উজা।
ভাই আমি আমি নিচে ঘরে যান।
ও জাদুকর উজার খেলা ভাই।
এই জাদুকর, এই যে জাদুকর।
মরেন মরেন মরলে মরেন মরলে মরেন হিল দি।
শাকিল ভাই আছে না বেটা?
এ ভাই full damage full damage full damage full damage full damage knock হয়ে গেছে।
আমি বাঁচতে চাই। হে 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 পাগলা আয়।
আরে নাপি, আরে এটা মাল ইউজার কার সামনে নামিতে, মাল ইউজারের সামনে নামিতে লে।
এই যে এ নামিস নি, নামিস নি, নামিস নি, এই শালা উড়িয়ে আইছে। ও আল্লাহ রে, উড়িয়ে আইছে। এ বুঝতে না ভাই হলো
টোকেন গুলো আমাকে দিয়ে দেন, টোকেন গুলো আমাকে দিয়ে দেন।
ভাই তাহলে আমি না যাই।
কি রে, এনে বলে প্লেয়ার নাই বলে,
আরে মাত্র গাড়ি দিয়েছে, আমি একটা ডাউন দিছিলাম তো।
গাড়ি নিয়ে গিয়ে তিনটা আছে দেখ, লল ইমোট দিতে হইলো।
আল্লাহ, জাদুকর, এই যে জাদুকর, এই যে জাদুকর, এই যে হ্যাকার, শাকিল ভাই হ্যাকার, আমি জানি। প্লিজ শাকিল ভাই, প্লিজ রিভাইভটা ধরো ভাই, প্লিজ শাকিল ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। এখন প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকা হয়, যার কারণে বেশি বেশি গেম খেলা হয় না, কিন্তু যখনই সময় পাই তখনই কিন্তু ফট করে গেমে ঢুকে পড়ি। আজকে রাতে ভাই ব্রাদার নিয়ে ম্যাচ স্টার্ট করার পরে ম্যাচের মধ্যে এমন কিছু ঘটনা আমাদের সাথে ঘটে সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আর কি ঘটনা ঘটে সেটাই আপনাদের দেখাবো, দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
আপনার এদিকে আসুন, আমাকে এটা দিচ্ছেন, আমার টোকেন গুলো দেন ভাই, আমাকে টোকেন
আরে
এই যে
নেই।
এটা মাল ইউজার কার সামনে নামিতে, মাল ইউজারের সামনে নামিতে লে।
এ নামিস নি, নামিস নি, নামিস নি, এই শালা উড়িয়ে আইছে। ও আল্লাহ রে, উড়িয়ে আইছে। এই ইক দিসাব করতে হবে, ইক দিসাব করতে হবে, ইক দিসাব করতে হবে, ইক দিসাব করতে হবে। ওরে গুষ্টি ঢাবা দিচ্ছে, ভাঙ বেলাস, ভাঙ বেলাস, ভাঙ বেলাস, ভাঙ বেলাস, শেষ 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 শেষ।
তুমি মিশাল রে জিজ্ঞেস করো, রিমন ভাইরে জিজ্ঞেস করো, আকিব রে জিজ্ঞেস করো।
ওরে আল্লাহ, এনো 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 ফাইট, এনো ফাইট চলছে। ভয়ে ভয়ে খেলতে খেলতে খেলা ঘুরে যাবে না
এবারে এদিকে আয় পর জায়গা জাদুকর পরে
আর আমার টোকেন গুলো দেন,
ভাই। এই ঘরের ভিতর, ঘরের ভিতর টোকন নিয়ে যাও ভাই, ঘরের ভিতর এসে টোকন নিয়ে যাও।
টোকেন টোকেন লয়ে যাও, টোকেন লয়ে যাও ফার্স্ট টাইম।
সুপার মিটে থাকলে দিত, সুপার মিটে থাকলে দিত।
সুপার মেডি নাই ভাই, সুপার মেডি নাই। কিনে দেবো,
যেটা আছে ওটাই দেন।
কিনে দেবো, কিনে দেবো।
আরে গাড়ি লয়ে যাও মিয়া, আরে গাড়ি লয়ে যাও মিয়া, তাড়াতাড়ি, জাদুকর আইছে দাও না। শাকিল ভাই মারো মারো মারো, একটা কিল দিলাম শাকিল ভাইরে।
তুই দিলি
ওই
এই জাদুকর, এই যে জাদুকর।
মরেন মরেন মরলে মরেন মরলে মরেন হিল দি।
কোন দিক থেকে মারলো রে
আরে কে রে বেটা, শাকিল ভাই আছে না বেটা? ওই যে উর্ফে, ওই যে ওই যে।
এ ভাই full damage full damage full damage full damage full damage knock হয়ে গেছে। আরে ক্যারেক্টার স্কিলে কিল পাইছে। এ ভাই রিভাইভ রিভাইভ, মাথা মাথা ফাটালাস না আমি। আহ
গাড়িকে একটা নিয়ে নি। আরে ভাই, এই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট। আমি বাঁচতে চাই। হে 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 পাগলা আয়, পাগলা রাবে রাবে রাবে।
আরে নাপির, তোমার কি মারার সময় পাইলাম না ভাই।
আরে শালা রে, বাঁচতে শিখেছিলাম গো, কোনো ভাই বাঁচতে দিইনি শালা।
ওই যে ওই উপরে
অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম।
ওই নুবু আমির হচ্ছে আমার ফেল লিস্টের প্লেয়ার।
ওই দেখো দুই দিক জাদুকর হইলো, খেলা কি বাল খেলবা? জাদুকর তো একদিক হলে হয়, দুই দিক। এবার জান পাচাই এলিমিনেটেড।
হুম।
আরে এরে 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 খেলা দেখেন, বাইশটা কিল করতে ভাই, দেখেন বাইশ কিল।
দাঁড়াও, আরে মাদার রে, তোরে তো খুঁজতেছিলাম রে, তোরেই খুঁজতেছিলাম, আল্লাহর কি তোরেই খুঁজতেছিলাম ভাই।
সুযোগ দিয়ে দেন, সুযোগ দিয়ে দেন।
কোন ছেলে এতক্ষণ তোরেই খুঁজতেছিলাম, তোরে মা রে ভাই।
দেখেন
জাদুকর আর জাদুকর আর উজা, জাদুকর আর উজার মধ্যে জ্ঞান বাইরে গেছে। জাদুকর আর উজা, জাদুকর আর উজা, জাদুকর আর উজা ভাই, একটা জাদুকর একটা উজা, একটা জাদুকর একটা উজা।
ভাই আমি আমি নিচে ঘরে যাচ্ছি
ও জাদুকর উজার খেলা ভাই, ও ভাই উজা উজা জিতে গেছে। ওরে শালা রে উজা, তোকে আমি রিপোর্ট মারিছি, তোকে খুঁজতেছিলাম।
রাস্তার ওই পারে,
কই?
ওই নদীর ওপারে ভাই, নদীর ওপারে, নদীর ওপারে যান।
আয় রে,
একটা শেষ, হ্যাঁ
আজকে এখানে
আরেকটা শেষ।
দুটো শেষ।
হ্যাকার হ্যাকার, আমি হ্যাকার ভাই, আমার আইডি ব্যান করে দেবো ভাই।
হুম,
আল্লাহ, দাদু করেছি, দাদু করেছি, দাদু করেছি। হ্যাকার শাকিল ভাই, হ্যাকার আমি জানি। প্লিজ শাকিল ভাই, প্লিজ রিভাইভটা ধরো ভাই, প্লিজ শাকিল ভাই।
এই মারো, আরে মারো রে, মারো মারো, এই শালা, এই শালা জাদুকর, জাদুকর মারো মারো মারো, আল্লাহ মারো। আয় রে জাদুকর, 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 এটি জাদুকর, এটি জাদুকর।
এই ভাই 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 ভাই, রিভাইভটা ধরো, রিভাইভটা ধরো ভাই। ওরে সাবাস ভাই।
আমার রিভাইভ দাও, আমার এডাব্লিউএম নিয়ে যাও ভাই, আমার এডাব্লিউএম কে নিয়ে যাও।
সিংকি সিংকি সিংকি
এ ঘুষি খাবার হলো
টোকেনগুলো আমার দিয়ে দেন, টোকেনগুলো আমার দিয়ে দেন।
ভাই, তাহলে আমি না যাই
কি রে, এনে বলে প্লেয়ার নাই বলে,
আরে মাত্র গাড়ি দিয়েছে, আমি একটা ডাউন দিছিলাম তো।
গাড়ি নিয়ে গিয়ে তিনটা আছে, দেখ লল ইমোট দিতে হইলো। এই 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 কোনো কথা?
ভাই, কি কও ভাই?
প্লেয়ার আছে, একটা প্লেয়ার আছে, প্লেয়ার আছে, একটা প্লেয়ার আছে, প্লেয়ার আইছে।
উড়া কিছু, উড়া কিছু, মারো মারো।
হুম, একশো মিটার দূরে থামছে, মারো।
ফায়ার করেন ভাই, আপনি ফায়ার করেন, ও ভয় দেন, এনিমিটা ভয় দেন।
গেমটা আটকে হয়েছিল।
খারো খারো ভাই, আইতাছি আইতাছি।
এসেছো সেই তুমি বাড়িয়া দিতে হাত দিন দুঃখীর বিপদে।
গাড়ির ভিতরে এনিমি মার, গাড়ির ভিতরে এনিমি মার,
না কোন গাড়ির ভিতরে নেমি?
গাড়ির ভিতরে এনিমি বসে আছে,
আরে না, মরে যা আছে।
দুটো মেরে গেছে। তাও ভালো। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
এই গেল রে,
আসলো কেমন ওখানে?
শাকিল
এক নম্বর হেডশট মেরে দি।
এ মারিস নি, মারিস নি, মারিস নি, এদিক কোন যাচ্ছিস?
এনো শাকিল ভাই, এনো লাশ কাটা গেটের মধ্যে ইয়ে গেছে মনে করো, ওরা লাশ ফালাইতেছে এনো।
ফোনে নামিস নি, এ ডাব্লিউ এম কিনা যাক সে নে চ। আল্লাহ।
ওই ওই তো সামনের দিকে ওই যে ইয়াত পাওয়া যায়। মারেন মারেন শাকিল ভাই মারেন, ও মারেন।
আচ্ছা আচ্ছা, আপনি ওদিকে আনেন, ওদিকে আসতে বলেন।